আজকে আমরা যে বিষয়টি জানবো সেটি হচ্ছে উচ্চ মাধ্যমিক 2024-এর সব থেকে গুরুত্বপূর্ণ যেগুলো প্রশ্ন আমরা বলেছিলাম এবং যে প্রশ্নগুলো সাজেশানে দেওয়া ছিল তার মধ্যে অষ্টম অধ্যায় থেকে শুরু করলাম। তোমাদের অনেক চাওয়া ছিল, পাওয়ার ছিল যে স্যার যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন সেইগুলো একটু ডিটেলসে আলোচনা করবার জন্য, এবং তার জন্য এই ভিডিওগুলো এখন শুরু করছি, যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো সম্পর্কে। অষ্টম অধ্যায় থেকে সার্ক গঠনের প্রেক্ষাপট ও উদ্দেশ্য কী ছিল, এই প্রশ্নটা কিন্তু এবছর খুব গুরুত্বপূর্ণ, তোমরা জানো। তো এই প্রশ্নটার কি কি পয়েন্টগুলো আমরা লিখব এবং কোন প্রশ্নগুলো আসবে, দেখো অনেকেই উত্তর লিখে আসবে, একই স্যারের নোটস অনেকেই লিখবে, কিন্তু সবাই কিন্তু একরকম নম্বর পাবে না। কেন পায় না তার কারণ আছে। প্রথম কারণ হচ্ছে স্পষ্টভাবে লিখে আসে না। দ্বিতীয় কারণ হচ্ছে যে পয়েন্টগুলো দেওয়া হয়েছিল সেই পয়েন্টগুলো নিজেরা ইচ্ছা মতো ভেঙে চুরে ওইখানে একটা হযবরল করে লিখে আসার চেষ্টা করে। তো যারা স্পষ্টভাবে এবং টু the point লিখে আসবে তারা কিন্তু সুন্দর নম্বর পাবে, এবং সুন্দর নম্বর যে পাওয়া যায় ইতিহাসে সেই গতানুগতিক ভাবধারা, বেশি বেশি লেখা, বেশি পৃষ্ঠা, ওই সমস্ত কোনো কনসেপ্ট নেই। বেশি পৃষ্ঠা লিখলে বেশি নম্বর, এরকম কোনো কনসেপ্ট নেই। টু the point উত্তর লিখতে হবে। পৃষ্ঠার সংখ্যা কম হলেও সুন্দর নাম্বার পাবে, পৃষ্ঠার সংখ্যা বেশি হলেও সুন্দর নম্বর পাবে, কিন্তু টু the point লিখতে হবে। এইটা কিন্তু মাথায় ঢুকে নাও। এবারে যে বিষয়টা আমরা আলোচনা করব, প্রথমে প্রেক্ষাপট। প্রেক্ষাপট মানে হচ্ছে পটভূমি। যে কোনো প্রশ্নের উত্তরের একটা পটভূমি থাকে, যে কোনো বিষয়ের একটা পটভূমি থাকে। আমরা এখানে পড়তে এসেছি, তারও একটা পটভূমি আছে যে আমাকে আরও জীবনে উন্নততর জীবনে পৌঁছাতে হবে, ভালো মানুষ হতে হবে, তার জন্যে আমরা এখানে এসেছি। ঠিক তেমনি সার্ক গঠনের উদ্দেশ্য কী ছিল? দক্ষিণ এশিয়ার যে দেশগুলো, সেই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে কি কি পড়ে? তোমার দেশ ভারতবর্ষ পড়ে, পার্শ্ববর্তী দেশ তোমার পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, নেপাল আছে, ভুটান আছে, শ্রীলঙ্কা আছে, মালদ্বীপ আছে, আফগানিস্তান আছে, তাই তো? তো এই দেশগুলো আমার পার্শ্ববর্তী দেশ, এবং এই দেশগুলো কিন্তু দক্ষিণ এশিয়ার দেশ, ইউরোপের দেশ নয়। তাহলে এই দক্ষিণ এশিয়ার দেশগুলো নিজেদের মধ্যে বোঝাপড়া, নিজেদের মধ্যে সহাবস্থান, নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধান, নিজেদের মধ্যে আর্থ এবং সামাজিক উন্নয়ন, নিজেদের মধ্যে সাংস্কৃতিক সম্পর্ক বৃদ্ধি করা, সৌজন্যমূলক বার্তা তুলে ধরা, পররাষ্ট্র নীতির ক্ষেত্রে নিজেদের মধ্যে বোঝাপড়া, এই যত কিছু বললাম সবই কিন্তু সার্ক গঠনের উদ্দেশ্য ও লক্ষ্যের মধ্যে পড়ে, এবং এই যত কিছু বললাম সেটাও কিন্তু সার্ক গঠনের প্রেক্ষাপটের মধ্যে পড়ে। সুতরাং এই উত্তরগুলো আমাকে কিন্তু লিখে আসতে হবে। এবার আমরা ধরে ধরে এই বিষয়গুলো জানবো। প্রথম কথা হচ্ছে সার্কের ফুল ফর্ম কি?
South Asian Association for Regional Cooperation, SAARC, South Asian Association for Regional Cooperation. South Asian মানে দক্ষিণ এশিয়ার কটি রাষ্ট্র এই সার্কের সদস্যভুক্ত? প্রথমে ছিল 7টি, অর্থাৎ জিয়াউর রহমান যখন এই সার্ক গঠনের তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তখন যে রাষ্ট্রগুলো ছিল সেই রাষ্ট্রগুলো কিন্তু 7টি রাষ্ট্র ছিল এবং সেখানে কিন্তু আফগানিস্তান ছিল না। পরবর্তীকালে আফগানিস্তান এসে বর্তমানে সার্কের সদস্য সংখ্যা 8টি দাঁড়িয়েছে। তাহলে প্রথম যে 7টি ছিল কি কি? মালদ্বীপ, পাকিস্তান, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং আমার দেশ ভারতবর্ষ। পরবর্তীকালে আফগানিস্তান যোগ হয়েছে। আফগানিস্তানকে কি বলা হয়? কি রাষ্ট্র? বাফার রাষ্ট্র বলা হয়। তো এই আফগানিস্তান কিন্তু এইখানে যোগ হয়ে 8টি রাষ্ট্র এই সার্কের সদস্য হয়েছে। নেক্সট হচ্ছে সার্ক কবে প্রতিষ্ঠা হয়েছে? সার্ক প্রতিষ্ঠা হয়েছে 1985 সালে 8ই ডিসেম্বর। বইতে লেখা আছে কিন্তু এই যে সম্মেলনটা হবে সেই সম্মেলনটা থেকে শুরু হবে 6 তারিখ থেকে, 6 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। কোনো কোনো বইতে বা সহায়িকাতে 6 ডিসেম্বর লেখা আছে সার্ক প্রতিষ্ঠার উদ্দেশ্য, এই প্রেক্ষাপট বা সার্ক কত সালে প্রতিষ্ঠা হয়। কোনো বইতে রয়েছে 8ই ডিসেম্বর 1985। এটা কিন্তু মাথায় রাখতে হবে। তবে আমরা 8ই ডিসেম্বর বলবো, কারণ হচ্ছে লাস্ট যে ডেট সে ডেটটা আমরা দেবো। যেমন দেখো, ভারতবর্ষের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল 1885 সালে, তাই তো? কোন জায়গায়? আমাদের কোন কোথায়? দিল্লিতে। দিল্লিতে তো জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিল বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ, দিল্লি নয়, বোম্বাই। তো সেখানে কত তারিখ থেকে? 26 থেকে 28শে ডিসেম্বরে ওই সম্মেলনটা হয়েছিল। কেউ 26 তারিখ লেগে, কেউ 28 তারিখ লেগে, যাই লেখুক না কেন যেখানে যেটা অপশান থাকবে সেখানে দিয়ে আসতে হবে। আর ঠান্ডা লড়াই নিয়ে তোমাদের তো কি বলবো, মানে সবার কনফিউজড যে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করে। দেখো, প্রথম কে ব্যবহার করে আর কে জনপ্রিয় করে? প্রথম ব্যবহার করে কে? স্পষ্টভাবে বলছি, বার্নার্ড বারুস প্রথম ব্যবহার করে, আর জনপ্রিয় করে ওয়াল্টার লিপম্যান। শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করে কে? আর্নল্ড টয়েনবি। জনপ্রিয় করে কে? লুই ব্লাঙ্কি। মনে থাকে যেন। এরকম কিছু কিছু প্রশ্ন আছে, সেগুলো কিন্তু স্পষ্টভাবে সুন্দর করে বুঝতে হবে। এবার পরীক্ষার খাতায় পরীক্ষার সেটাররা কীভাবে রেখেছে সে তো তুমিও জানো না, আমিও জানি না। যেটা যেখানে যে অপশান থাকবে সেটা দিতে হবে। দুটো থাকলে যদি জনপ্রিয় করে থাকে তাহলে অবশ্যই ওয়াল্টার লিপম্যান, আর যদি বলে প্রথম কে ব্যবহার করেছে বার্নার্ড বারুস, এটা কিন্তু বলে দিলাম।
অনেক সময় এই প্রশ্নগুলো তোমরা করছো। নেক্সট হচ্ছে কি বললাম, তাহলে প্রতিষ্ঠা কোথায় হচ্ছে? 1985 সালে 8ই ডিসেম্বর। কিন্তু এর আগে প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপট হচ্ছে এই যে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, তিনি ছিলেন স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম হচ্ছে জিয়াউর রহমান। তার মস্তিষ্ক প্রসূত ফল, তিনি প্রথমে শ্রীলঙ্কা সফরে যান 1779 খ্রিস্টাব্দে। জিয়াউর রহমান শ্রীলঙ্কা সফরে যান 1979 খ্রিস্টাব্দে। এখানেই তিনি তার প্রথম ব্যক্ত করেছিলেন তার এই মতাদর্শকে, সার্ক গঠনের ইচ্ছাটাকে প্রথম তিনি ব্যক্ত করলেন। পরবর্তীকালে শ্রীলঙ্কা সফরের পর দিল্লিতে একটা সম্মেলন হয়, সেই সম্মেলনে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, পাকিস্তান এবং মালদ্বীপের সব বিদেশ মন্ত্রীরা ছিলেন, সব বিদেশ মন্ত্রীরা এখানে ছিলেন এই দিল্লির সম্মেলনে। কত সাল? 1983 সাল। সেই সম্মেলনে জিয়াউর রহমান আবারও এই সার্ক গঠনের কথাটা ওখানে বলেন এবং সেটা আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত হয়েছিল। তাহলে সার্ক গঠনের আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত হয় 1983 সালে। সার্ক গঠনের প্রথম মতামত ব্যক্ত করেন জিয়াউর রহমান 1919 খ্রিস্টাব্দে শ্রীলঙ্কা সফরে। এবার সার্ক গঠন আনুষ্ঠানিকভাবে প্রকাশ হয় 8ই ডিসেম্বর, 6 থেকে 8 এই যে সম্মেলন হয়েছিল 8ই ডিসেম্বর কত? 1985। তাহলে দেখো একটা গাছ লাগাতে কত বছর লেগে গেল। শুরু হয়েছিল 1979, আর সেই গাছটা ইয়ে হলো, প্রকাশ হলো 1985 সালে 8ই ডিসেম্বর। তাহলে এই হচ্ছে সার্ক গঠনের সময়কাল, যে তার পটভূমি সেটা বললাম। এবার এসো সার্ক গঠনের উদ্দেশ্য কি। একদম পার্টিকুলার দুটো উদ্দেশ্য। ইউএনও প্রতিষ্ঠার উদ্দেশ্য কি? পৃথিবীতে শান্তি ও নিরাপত্তা দান করা, যুদ্ধ যাতে না হয় তার দিকে লক্ষ্য রাখা। এছাড়া অন্যান্য যে পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু পরের সারিতে। প্রথম যে উত্তরটা ঠিক এখানেও তাই, সার্ক গঠনের উদ্দেশ্য ছিল 1 নম্বর হচ্ছে শান্তি, 2 নম্বর হচ্ছে সহাবস্থান। সহাবস্থান মানে কি মুস্কান? সহাবস্থান মানে কি কে বলতে পারবে? সহাবস্থান না, ঐক্যবদ্ধ মানে সহাবস্থান না, বলো সহাবস্থান মানে কি? আমরা ক্লাসে সবাই বসি এক এক বেঞ্চে 6 জন করে, এক একটা ক্লাসে 50 জন করে থাকে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ধনী গরিব সবাই মিলে থাকে না? এবং এখানে হিন্দু মুসলমান জৈন বৌদ্ধ খ্রিস্টান দেখা দেখি হয় না, সবাই এই যে একসঙ্গে যে যার জায়গায় বসে সেই দিনে স্যারেদের কাছে পাঠদান গ্রহণ করছি, শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে শান্তিপূর্ণ পাশাপাশি বসে, এটাকেই বলছি সহাবস্থান। সহাবস্থান মানে যে যেখানে আছে কেউ তাকে প্ররোচিত করবে না, প্রভাবিত করবে না, অত্যাচার করবে না, সমস্যায় ফেলবে না, অশান্তি করবে না, কোনো বাধা সৃষ্টি করবে না। যে যেখানে বসে আছে ওই বেঞ্চে বসে থেকে তার নির্দিষ্ট জায়গায় তার একক যে স্বাধীনতা সেটা ভোগ করে সে স্যারের যে পাঠদানটা নিচ্ছে, যে পরিবেশ, এটাকে বলছি আমরা সহাবস্থান। অর্থাৎ ভারত ভারতের মধ্যে থেকে তার পররাষ্ট্রনীতি চালাবে, ভারত ভারতবর্ষ থেকে তার সমস্যার সমাধান করবে। কোনো দেশ এখানে আভ্যন্তরীণ বিষয়ে, বৈদেশিক বিষয়ে অন্য কোনো দেশের ওপর প্রভাব বিস্তার করতে পারবে না, জোর করে কোনো চুক্তিতে সই করাতে পারবে না, জোর করে কোনো কিছুতে মানে তার বিঘ্ন সৃষ্টি করবে না। বোঝা গেল? অর্থাৎ ছোট্ট দেশ বাংলাদেশ, নেপাল, ভুটানও তো ছোট্ট দেশ। ভারতবর্ষ যদি মনে করে আধ ঘন্টার মধ্যে বাংলাদেশ জয় করে নিতে পারবে, বর্তমানে যা ভারতবর্ষের শক্তি, তাতে নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, ব্রহ্মদেশ যে কটা আছে, এখানে সার্কের যে 8টা দেশ আছে, ভারতবর্ষ যদি মনে করে 8 ঘন্টায় সবগুলো নিয়ে নিতে পারবো, 8 ঘন্টাও লাগবে না, কিন্তু নেবে না। কারণ ওই যে আমরা রয়েছি শান্তিপূর্ণ সহাবস্থান নীতিতে বিশ্বাসী করি। যে রাষ্ট্র যত ছোট হোক, যত শক্তিশালী হোক না কেন, সে তার স্বাধীনভাবে সেই রাষ্ট্র পরিচালনা করবে, আমরা কেউ কোনো বাধা সৃষ্টি করব না। সার্কের মূল উদ্দেশ্য হচ্ছে এইটা। ক্লিয়ার? তাহলে এখানে ছোট রাষ্ট্রগুলোও কিন্তু এই বড় রাষ্ট্রের নিচে থাকে। দেখো একটা বড় বট গাছ যদি থাকে, ওর নিচে অনেক ছোট ছোট গাছগুলো থাকে, থাকে তো? যদি প্রচণ্ড ঝড় হয় তাহলে কিন্তু সেই ঝড়টা কার গায়ে লাগে আগে? বড় গাছটা। তাহলে অনেক সময় বড় গাছের দরকার আছে নিচে ছোট গাছগুলোকে বাঁচানোর জন্য। পৃথিবীতে 162 দেশ, সব তো বড় না, ছোট আছে, গরিব অভাবী রাষ্ট্র আছে, যেমন বাংলাদেশ, যেমন নেপাল, ভুটান। তো এখানে কি ইনকাম অফ সোর্স কি খুবই কম। তো এই দেশগুলো তো শক্তিশালী রাষ্ট্রগুলো তো জয় করে নিতে পারতো, কিন্তু নেয় না। কেন নেবে না? কারণ সেই দেশের জয় করা মানে সেই দেশকে অস্বীকার করা, তাদের মানুষগুলোকে অস্বীকার করা, তাদের সংস্কৃতিগুলোকে অস্বীকার করা, আবার পরাধীনতা শৃঙ্খলা তাদেরকে আবদ্ধ করা, এটা ঠিক নয়। যাই হোক, তাহলে শান্তি এবং সহাবস্থান মূল দুটো উত্তর। এরপর হচ্ছে জিয়াউর রহমানের উদ্যোগ। জিয়াউর রহমান কি উদ্যোগ নিলেন? তিনি আবারও বলছি, তিনি প্রথমে এই 1979 খ্রিস্টাব্দে শ্রীলঙ্কা সফরে গিয়ে, এই সফরে গিয়ে তিনি এটা প্রথমে বললেন যে আমাদের যে দক্ষিণ এশিয়ার যে ছোট ছোট যে রাষ্ট্রগুলো আছে, যে রাষ্ট্রগুলোর নাম আমরা লিখেছি, এগুলোর মধ্যে একটা সমঝোতা থাকা উচিত। তাহলে কি হবে? সবারই উন্নতি হবে। আর সবার মধ্যে যদি আমাদের বোঝাপড়া অমিল থাকে বা বোঝাপড়াহীন থাকে, তাহলে কি হবে? কোনো রাষ্ট্রই সুন্দরভাবে গড়ে উঠতে পারবে না। আজকে বাংলাদেশকে সাহায্য করছে অনেক রাষ্ট্র, নেপালকে সাহায্য করে অনেক রাষ্ট্র, তাই তো করে তো। এদের দেশের ইনকাম সোর্স তো অনেক কিছু নেই, খুব কম, তো সেই দেশগুলো যাতে বাঁচে তার জন্যে এবার সার্ক গঠনের সিদ্ধান্ত নেওয়া হলো, সার্ক প্রতিষ্ঠা করলো। পয়েন্টগুলো আমরা এখানে পরপর লিখে দিলাম। এই হচ্ছে প্রেক্ষাপট ছিল সার্ক গঠনের। ক্লিয়ার? এখান থেকে আর কোনো সমস্যা?
জিয়াউর রহমানের উদ্যোগ, তিনি কোন সফরে গিয়ে কত সালে তিনি সার্ক গঠনের প্রথম ব্যক্ত করেন যে এরকম একটা প্রতিষ্ঠান গঠন করতে হবে? শ্রীলঙ্কা সফরে গিয়ে 1979 খ্রিস্টাব্দে। ক্লিয়ার? সার্ক গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কত? 1983 সালে দিল্লি সম্মেলনে। সেখানে এই সমস্ত দেশগুলো, 7টা দেশের পররাষ্ট্রমন্ত্রীরা ছিল, তারা ওইখানে গিয়ে সিদ্ধান্ত নিল, আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছিল যে সার্ক গঠন হবে। তারপর সার্ক প্রতিষ্ঠা হলো কত সালে? 1985 সালে 8ই ডিসেম্বর। বোঝা গেল কি বললাম? তাহলে সার্কের এর মধ্যে একটু লিখতে হবে, সার্কের প্রথম যে সম্মেলন সেটা কোথায় হয়েছিল? ঢাকা। আর সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু। এটা লেখা উচিত ছিল আমার, লিখতে পারিনি। কাঠমান্ডু একদম স্থায়ী তো, এটা স্থায়ী দপ্তর অর্থাৎ সদর দপ্তর বা সদর দপ্তর সার্কের। অনেক জায়গায় তোমাদের ইয়েতে আছে, টেস্ট পেপারে গেল। এবার এসো লক্ষ্য উদ্দেশ্য। নাম্বার 1, উন্নয়ন। কাদের উন্নয়ন? এই দেশগুলোর উন্নয়ন। প্রথম উদ্দেশ্য হচ্ছে উন্নয়ন। সার্ক সদস্যভুক্ত দেশগুলোর মধ্যে উন্নয়ন সৃষ্টি করাই সার্ক গঠনের প্রেক্ষাপট। আর কিচ্ছু লেখার দরকার নেই, একদম স্পষ্টভাবে বক্তব্যটা চলে এসো। কোনো এখানে গল্পের মতো লেখার কোনো জায়গা নেই, লেখার দরকারও নেই। বোঝাপড়া, কাদের বোঝাপড়া? সার্ক সদস্য দেশগুলোর মধ্যে বোঝাপড়া। বিভিন্ন বিষয়ে মত পার্থক্য হতেই পারে, সীমানা সংক্রান্ত মত পার্থক্য হতে পারে। বিডিআর আমাদের দেশের মধ্যে ঢুকে যাচ্ছে, আমাদের দেশে বিএসএফ ওদের দেশের মধ্যে ঢুকে যাচ্ছে, সমস্যা তৈরি হতে পারে। এরকম সমস্যা তো হয়, পাকে চীনের সঙ্গে সব থেকে বেশি হয়। ওরাও, আমরা কি ফেসবুকে কি দেখছি, ওরাও চড়থাপ্পড় খাচ্ছে, আবার আমাদেরও ওরা ইয়ে করছে, লাঞ্ছিত করছে। তাহলে একবার ঢুকে যাচ্ছে, আবার চলে যাচ্ছে তারা খেয়ে। এইগুলো যখন তৈরি হয় তখন কী হয়, পররাষ্ট্র, দুই দেশের পররাষ্ট্র মন্ত্রীদের সঙ্গে আলাপ আলোচনা হয়। তারপরে যদি না হয় দুই দেশের প্রধানমন্ত্রীদের সঙ্গে আলাপ আলোচনা হয়, ওই সমঝোতা করে এই বিষয়টা মীমাংসা করা হয়। তাহলে এটা সীমানা সংক্রান্ত হতে পারে, বিভিন্ন আকাশপথ ব্যবহারকে কেন্দ্র করেও বোঝাপড়ায় হীন অবস্থায় চলে যেতে পারে। মনে করো আমার আকাশ দিয়ে বিদেশি কোনো রাষ্ট্রের যার ক্ষমতা নেই যাওয়ার, সে যদি ব্যবহার করে, সামরিক অস্ত্র প্রদর্শনী করে, আমি কি ছেড়ে দেবো? দেবো না। তাহলে এইগুলো বোঝাপড়ার মধ্য দিয়ে এগুলো মীমাংসা বা নিষ্পত্তি হবে। নেক্সট হচ্ছে আত্মনির্ভরতা। আত্মনির্ভরতা মানে কি মিমি? আত্মনির্ভরতা মানে কি?
অন্যের ওপর নির্ভরশীল না হয়ে থাকা, নিজে নিজের পায়ে দাঁড়ানো, স্বনির্ভর। তো বাংলাদেশ তো আমরা জানি চীন ওকে সাপোর্ট করে, জাপান ওকে সাপোর্ট করে, তাই না? তো ভারতকেও এরকম বিভিন্ন দেশ সাপোর্ট করে, আর অর্থ দিয়ে সাপোর্ট করে। তো এই যে দেশগুলোকে সাপোর্ট করছে উন্নয়নশীল দেশগুলো, তো এগুলো তো একদিক থেকে ভালো। তো সেই রকম নিজের এই যে দেশগুলো আমরা লিখেছি 7টা 8টা দেশ, যদি সবাই সবাইকে আর্থিক দিক থেকে সাপোর্ট করে তাহলে কি হবে? সেই দেশগুলো আরও উন্নত জায়গায় চলে যাবে। রাস্তাঘাট, শিক্ষা দীক্ষা, হসপিটাল, শিল্প কলকারখানা, সমস্ত দিক থেকে তারা আরও এগিয়ে যাবে। বোঝা গেল? আমাদের দেশে পাতাল রেল হচ্ছে, প্রথমে ছিল কোন জায়গা থেকে কোন পর্যন্ত, আর এখন কোন জায়গায় চলে গেছে, জলের তলা দিয়ে হাওড়ায় চলে গেছে, তাই তো? তো এইটা কাদের সঙ্গে যৌথভাবে করা হচ্ছে? জাপান আর ভারতবর্ষ কোলাবোরেশনে করা হচ্ছে, যৌথ উদ্যোগে করা হচ্ছে। ভারতবর্ষ অত টাকা নেই, বা থাকলেও এই টাকা ইনভেস্ট করেনি, যৌথভাবে করা হচ্ছে, ওরাও এখান থেকে একটা লভ্যাংশ নিয়ে যাবে। তাহলে এইখানে যদি সবাই এরকম সাপোর্ট করে, এরকম যদি রেলপথ তৈরি হয়, পাতাল রেল যদি তৈরি হয়, মেট্রো যদি তৈরি হয়, আকাশপথেও যদি এয়ারলাইন্সের বিভিন্ন যে বিভাগগুলো আছে সেখানেও যদি এরকম সমঝোতা তৈরি হয়, তাহলে বৈদেশিক বাণিজ্য আর উন্নতি হবে। ক্ষতি কি? ক্ষতি তো নেই। তাহলে এই যে আত্মনির্ভরতা গড়ে তোলার ক্ষেত্রেও কিন্তু সার্ক সদস্যভুক্ত দেশগুলোর প্রয়োজন আছে, অর্থ দিয়ে সাহায্য করা। নেক্সট হচ্ছে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। কে হস্তক্ষেপ করবে না? ভারতবর্ষ যদি মনে করে এই 8টা 7টা দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে পারে, কিন্তু করলে কি হবে? সেই দেশে গৃহযুদ্ধ বাঁধবে, অচল অবস্থা সৃষ্টি হবে, সেই দেশ কখনো শান্তিতে থাকবে না। ওই জন্য এই পয়েন্ট করা হচ্ছে যে অভ্যন্তরীণ বিষয়ে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত হস্তক্ষেপ করবে না, ভারতের অভ্যন্তরীণ বিষয়ে আবার বাংলাদেশে হস্তক্ষেপ করবে না। তাহলে শান্তি বিঘ্নিত হয়, দেশের মানুষ নিরাপদ থাকে না, হতাশায় ভোগে। নেক্সট হচ্ছে নিরাপত্তা। প্রত্যেকটা দেশ নিরাপত্তা চায়, নিরাপত্তাহীনতায় যদি ভোগে তাহলে সেই দেশের উন্নতি হয় না। সবসময় যদি বাংলাদেশ, নেপাল, ভুটানকে ভাবতে হয় যে এই বুঝি আমি আক্রমণ করে নিল আমার দেশটা, এই বুঝি আক্রমণ করে নিল, তখন কি করবে সে? তার বাজেটে সবথেকে বেশি টাকা খরচা করবে নিরাপত্তা রক্ষার দিকে। এবার নিরাপত্তা রক্ষার দিকে যদি বাজেটে বেশি অংশ টাকা চলে যায়, তাহলে দেশের আর অন্যান্য যে পরিষেবা আছে, শিক্ষা, স্বাস্থ্য, সেই টাকাটা কমে যাবে। তাহলে শিক্ষা স্বাস্থ্য যদি টাকাটা কমিয়ে দিই আর নিরাপত্তা খাতে যদি টাকাটা বাড়িয়ে দিই, তাহলে শিক্ষা এবং স্বাস্থ্যে মানুষ, সেই দেশের জনগণ, সেই সম্পদ কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। বুঝা গেল কি বললাম? আমাদের দেশে কিন্তু বাজেটে অনেক টাকা কিন্তু সামরিক খাতে ব্যয় করা হয়, এবং কোন খাতে কত টাকা ব্যয় করা হয় বাজেটে স্পষ্টভাবে লেখা থাকে। প্রত্যেক দেশ যখন সংবিধান পাঠ করে বা যখন ওই শপথবাক্য পাঠ করে প্রধানমন্ত্রীরা, রাষ্ট্রপতি যখন পাঠ করায়, কিন্তু ওইটা তখন লেখা থাকে বা নিজেরা পাঠ করার সময় বলে আমার দেশের উন্নয়নের জন্য আমি এই এই কাজগুলো করব, করতেই হয়। তার মধ্যে কি? শিক্ষা এবং স্বাস্থ্য এবং ভারতের নিরাপত্তা, এগুলো কিন্তু থাকে। যাই হোক, তাহলে নিরাপত্তা একটা কিন্তু বড় ভাইটাল জিনিস। বোঝা গেল কি বলেছি? আমাদের সবারই নিরাপত্তা যেমন দরকার, তেমনি দেশেরও নিরাপত্তা দরকার। নিরাপত্তাহীনতায় ভুগলে সে দেশের উন্নতি হয় না, এখানেও তাই। নেক্সট হচ্ছে আর্থসামাজিক, অর্থাৎ অর্থনৈতিক ও সামাজিক আদান প্রদান। আমাদের এই যশোর রোড দিয়ে আমরা যেখানে অবস্থান করছি, যশোর রোডের পাশ দিয়ে আমরা দেখেছি প্রচুর ট্রাক যেতে, প্রচুর মাল যায়। কোথায় যায়? সব কি বাংলাদেশ ওই ব্যবসাগুলো করে না? কিন্তু বাংলাদেশের হয়ে ওই ট্রাকের মাল কিন্তু অন্য অন্য দেশেও চলে যাচ্ছে। তাহলে ব্যবসাটা কে করছে? ভারত করছে। আমাদের ভারতের হয়ে মিডলম্যান হয়ে বাংলাদেশেও আবার ব্যবসা করছে। তাহলে এই যে একটা দেশ আর একটা দেশের মধ্যে দিয়ে ব্যবসা বাণিজ্য করছে, বৈদেশিক ক্ষেত্রে দুটো দেশই লাভবান। ছোটো ছোটো যে ট্রাকগুলো যে যায়, ছোটো ছোটো যে ট্র্যাক্টরগুলো যায়, হাজার হাজার ট্র্যাক্টর যখন যায় যশোর রোড ধরে আমরা দেখি, সব কি বাংলাদেশে চাষ করার জন্যে? না, বাংলাদেশ থেকে ওইখান থেকে বিভিন্ন দেশে আবার চলে যাচ্ছে। এই অশোক লেল্যান্ড বা এই অন্য অন্য যে সমস্ত কোম্পানিগুলো আছে আমরা যা দেখি এইগুলো। তাহলে আর্থসামাজিক আদান প্রদান হয় এখান থেকে। চলচ্চিত্রে কিছুদিন আগে মোশাররফ করিম এসে কী করে গেল? হুব্বা বই করে চলে গেল, তাই তো? তাহলে এটা কি সাংস্কৃতিক আদান প্রদান? ওই দেশের অভিনেতা আমাদের দেশে এসে অভিনয় করে যাচ্ছে, আবার আমাদের দেশের অভিনেতারা কি বলিউডে চলে যাচ্ছে, হলিউডে চলে যাচ্ছে, বাংলাদেশে গিয়েও করছে, করছে তো। ওটা কি আদান প্রদান? ওটা হচ্ছে সংস্কৃতি আদান প্রদান। ওর মধ্যে থেকেও ব্যবসা বাণিজ্য হচ্ছে। আর এখন চলচ্চিত্র তো কোটি কোটি টাকার ব্যবসা, আমরা সবাই জানি। নেক্সট হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান, অর্থাৎ শান্তিতে সমস্ত দেশ ও পার্শ্ববর্তী দেশগুলো, সমস্ত পার্শ্ববর্তী দেশগুলো সুন্দরভাবে বসবাস করবে। বোঝা গেল কি বললাম? তাহলে এই হচ্ছে লক্ষ্য বা উদ্দেশ্য। যদি লক্ষ্য আসে এই কটা পয়েন্ট, এগুলো এক লাইন করে হবে, 7টা পয়েন্ট আছে কিন্তু এক লাইন করে 7 লাইন, এখানে বেশি লেখার জায়গা নেই, নোটেও তাই দেওয়া আছে। আর যদি পটভূমি বা প্রেক্ষাপট আসে তাহলে এই 3টে পয়েন্ট কমপ্লিট উত্তর, এইটা লিখলেই 8টি নম্বর এখানে আছে। এবং এবছর লাস্ট অধ্যায় থেকে সার্ক গঠন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই এটা দেখে নেবে। বোঝা গেল? তাহলে এই প্রশ্নটা আজকে এই পর্যন্ত।